জেট বিমান শব্দের গতিবেগ অতিক্রম করলে কেন অদ্ভুত হ্যালো তৈরি হয়? জেট বিমান হলো একটি আশ্চর্যজনক মেশিন যা শব্দের চেয়েও দ্রুত উড়তে পারে। একটি জেট বিমান 1192 কিলোমিটার ঘন্টায় ছুটতে পারে। যখন তারা এটি করে তখন তাদের চারপাশে একটি অদ্ভুত হ্যালো তৈরি করে, যা দেখতে অনেকটা সাদা আংটি বা কোণের মতো। এই ঘটনাটিকে বাষ্পকোণ বা শক কলার বলা হয়ে থাকে এবং এটি বিমানের উৎপন্ন সনিক বুমের সাথে সম্পর্কিত। একটি সনিক বুম হলো একটি উচ্চ শব্দ যা ঘটে একটি বস্তু বায়ুর মধ্য দিয়ে প্রবাহিত শব্দের তরঙ্গের চেয়েও যখন দ্রুততর হয়। এর ফলে শব্দ তরঙ্গ স্তূপ হয়ে যায় এবং একটি শক তরঙ্গ তৈরি করে, যা চাপ এবং ঘনত্বের মধ্যে হঠাৎ পরিবর্তন ঘটায়। শকওয়েভ বিমানের পিছনে একটি কোণ আকৃতিতে ভ্রমণ করে। এই কোণটি নির্ভর করে বিমানের গতির উপর এবং বিমান যত দ্রুত হবে কোণ তত সংকীর্ণ হবে। শকওয়েভ বিমানের চারপাশে বাতাসের প্রভাব ফেলে এবং এর চাপ ও তাপমাত্রা হ্রাস করে। এর ফলে বায়ুর আর্দ্রতা ছোট ফোঁটায় ঘনীভূত হয়, যা একটি দৃশ্যমান মেঘ গঠন করে। মেঘটি বিমানের চারপাশে একটি হ্যালো হিসেবে প্রদর্শিত হয় এবং তা শকওয়েভ আকৃতি অনুসরণ করে। চলন্ত বিমানটির পিছন থেকে মেঘটি দ্রুত অদৃশ্য হয়ে যায়, কারণ বায়ু তার স্বাভাবিক চাপ ও তাপমাত্রায় ফিরে আসে এবং ফোঁটাগুলি বাষ্প হয়ে যায়। যত দ্রুত বিমান চলবে তত দ্রুতই মেঘটি অদৃশ্য হয়ে যাবে। আপনিও যদি এরকমই জানা অজানা বিষয়বস্তু জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।